ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 উপলক্ষে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে শেরপুরের নালিতাবাড়িতে। দুপুরে তারাগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সহকারী রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা রেজওয়ান আফরিন। এতে শেরপুর ২ আসনে প্রতিদ্বন্দ্বিতাকারী বিএনপি মনোনীত প্রার্থী ফাহিম চৌধুরী, জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী গোলাম কিবরিয়া, ইসলামী আন্দোলন মনোনীত প্রার্থী আব্দুল্লাহ আল কায়েস এবং এবি পার্টি মনোনীত প্রার্থী আব্দুল্লাহ বাদশাহ তাদের ইশতেহার পাঠ করেন। এ সময় আগামী নকলা ও নালিতাবাড়ী উপজেলা নিয়ে প্রার্থীগণ তাদের পরিকল্পনার কথা তুলে ধরেন। ইশতেহার পাঠ অনুষ্ঠানে অন্যান্য মাঝে সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আনিসুর রহমান, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফুজ্জামান, বিজেপির হাতিপাকার কোম্পানি কমান্ডার মোস্তাফিজুর রহমান নির্বাচনী আচরণবিধি সম্পর্কে বক্তব্য রাখেন। ইশতেহার পাঠ অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আবু সাইম। অনুষ্ঠানে চারজন প্রার্থীর নেতাকর্মী ও সমর্থকরা অংশ নেন। এতে বক্তাগণ অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ নির্বাচন সম্পন্নে প্রত্যাশা ও অঙ্গীকার ব্যক্ত করেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.
এবং আজকের নির্বাচন একটি রাষ্ট্রের গণতান্ত্রিক জীবনের সবচেয়ে